আপনার পার্টনারের মধ্যে থার্ডপার্টির মধ্যে কি চলছে? দেখুন, আপনার পার্টনারের মধ্যে থার্ডপার্টির মধ্যে এমন অবস্থা যে তাদের এখন কিন্তু কোনো সম্পর্ক নেই। কারণ তিনি এই থার্ড পার্টি যে ছিল সে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে আপনার পার্টনারকে হাতের মুঠোয় রেখে দিয়েছিল। সেটা আপনার পার্টনার সময় লেগেছে বুঝতে, কিন্তু কিছু একটা বুঝতে পেরেছেন। বুঝতে পারার পরে দেখুন, একটা টাওয়ারের কার্ড এসছে, মানে অনেক ক্ষয়ক্ষতি তার জীবনে হচ্ছিল সেই যার কাছে গেছেন তারপর থেকে। তার হয়তো চাকরি চলে গেছে বা বিজনেস চলে গেছে বা টাকার ক্ষতি হয়েছে, অনেক রকম ক্ষতি হয়েছে। কেউ ধরুন আত্মীয় স্বজনের মধ্যে, রিলেটিভের মধ্যে কেউ মারাও যেতে পারে। টাওয়ার কার্ড আসা মানে অনেক রকম ক্ষতি হয়, মান সম্মান চলে গেছে। তিনি কিন্তু এখানে নেই, তিনি স্টেটের বাইরে চলে গেছেন। কেন বলুন তো? মান সম্মানের জন্য। কারণ তার হয়তো ধরুন একটা বিজনেস করুন, যে যে আপনার পার্টনার যাই করুন, বিজনেস করুন, চাকরি করুন, একটা তো প্রত্যেকের একটা মান সম্মান থাকে। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে তিনি এমন একটা বিপদের মধ্যে পড়ে গেছিলেন যে এখান থেকে আর ভাবেননি যে বেরোতে পারবেন। তিনি আর মনে করেছিলেন আর আমি বেরোতে পারবো না এখান থেকে, এমন ভাবে ফেলেছিলেন। এখন দেখুন তিনি মুখ লুকাচ্ছেন, মানে উনি কিছু বলতে চাইছেন না, দেখতে চাইছেন না আপনার পার্টনার, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, কাউকে বলতেও পারছেন না, যার জন্য কিন্তু স্টেটের বাইরে তিনি চলে গেছেন এবং জাগলিং করেছেন, প্রচুর জাগলিং করেছেন এখান থেকে বেরোনোর জন্য। তারপরে হয়তো অনেক কষ্টে বেরিয়েছেন। বেরোনোর পর দেখুন এখানে এই ডেভিল কার্ড, ব্ল্যাক ম্যাজিক করেছেন, যে মানুষটার কাছে গেছেন ব্ল্যাক ম্যাজিক করেছেন, ব্ল্যাক ম্যাজিক করে তার একবারে সমস্ত কিছু নিয়ে নিয়েছেন, টাকা পয়সা সমস্ত কিছু। তিনি বুঝতে পারেননি প্রথম দিকে, তিনি না বোঝেননি। দেখুন তিনি মনে করতেন সবসময় না একটা আটকা, মনে করতেন যে আমাকে যেন জেলে আটকে রেখেছেন, আমাকে যেন বন্দি হয়ে রয়েছে, আমি এখান থেকে যেন বেরোতে পারছি না, এরকম একটা ওনার মনে হতো। ওনার খাবারের সাথে মেশানো হয়েছিল, খাবারের সাথে মেশানো হয়েছে। দেখুন আজকে সম্পর্ক নেই, সারা রাত দেখুন জেগে থাকে, ঘুমায় না উনি, ঘুম হয় না ওনার, আর ঘুমালেও না আটকে ওঠে, ভয়ে লাফ দিয়ে উঠে পড়েন, মানে এতটা খারাপ পরিস্থিতি। তার হার্ট ব্রেক তো হয়েছেই, সেই পার্টনারের কাছে গেছিলেন অনেক আশা করে, অনেক ভালোবাসার জন্য আপনাকে কাঁদিয়ে, সে দেখুন আজকে তার কি পরিস্থিতি। এই মহিলা, এই যে মানুষটা, এই মানুষটা কিন্তু ভালো নয়। তা আপনার পার্টনার হোক, আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, আপনার পার্টনার মহিলা হোক, পুরুষ হন, যাই হন হতে পারে। এই জায়গাটা দেখা যাচ্ছে যে ইনি কিন্তু এই সমস্তই করে বেড়ান। এবং শুধু এই মহিলার শুধু তাই নয়, এই মহিলা কিন্তু তন্ত্রও করে এবং অনেকের সাথে রিলেশনও আছে, এই রিলেশনও রয়েছে, সেটা আপনার পার্টনার পরে বুঝতে পেরেছেন, আগে বুঝতে পারেননি। তো যার জন্য কিন্তু এতটাই পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন বা ছিলেন, তিনি উঠে দাঁড়ানোর মতো তার ক্ষমতা ছিল না। তার মান সম্মান বলুন, হার্ট।